নমস্কার, আমি Astrologer Anjana Shastri. আজকে আপনাদের সঙ্গে আমি কিছু তন্ত্রের পুজো সম্পর্কে আলোচনা করব এবং আপনারা বর্তমান সময় যারা অর্থনৈতিকভাবে বেশি মাত্রায় দুর্বল হয়ে পড়েছেন আর আপনাদের জীবনের অনেক কিছু জিনিস, যেরকম আপনাদের একটা ভালো কর্ম, ভালো বিবাহ, আপনাদের নিজস্ব গৃহ, যেটাই আপনারা নেওয়ার চেষ্টা করছেন তাতে বিভিন্ন রকমভাবে আপনারা বাধার সম্মুখীন হচ্ছেন। বর্তমান সময়ে অর্থ অবস্থা প্রত্যেকেরই এতটাই অসুবিধে হয়ে পড়েছে, কারণ আমরা জানি অর্থ যদি মানুষের জীবনের না আসে তাহলে একটা ভালো পড়াশোনা, একটা ভালো রকমভাবে গৃহ চলার পথে অর্থের অভাব থাকলে মনের মতো করে একটা সুন্দর জীবন যাপন করা সম্ভব হয়ে ওঠে না। তাই অর্থের অসুবিধা এবং অর্থ যাতে মানুষ স্বাভাবিকভাবে অর্জন করতে পারে সেই কারণে আমার মনে হয়েছে যে সত্যিকারের পুজোর মাধ্যমে আপনারা যদি নিজের পুজো নিজেরা করেন তাহলে সেই পুজোয় আপনারা বেশি ফলপ্রাপ্ত হবেন। আর আমার কাছে মানুষেরা যখন আসে তাদের অনেকের ক্ষেত্রেই অর্থের একটা অভাব, অর্থের একটা অনটন, তাদের মধ্যে তাদের মানসিকতা এই অর্থের কারণে বিভিন্ন রকমভাবে ভীষণভাবে ভেঙে পড়ে। তাই আমাদের কাছে যারা আসতে চায়, হয়তো অনেক সময় একটা তন্ত্রের কাজ করার জন্যে কিছু দ্রব্যমূল্য কেনার কারণে অর্থের প্রয়োজন হয়। তাই দর্শক বন্ধুরা, আপনাদের কথা মাথায় রেখে যাতে আপনাদের জীবনে আমার ভিডিওর মাধ্যমে যে টোটকাটা আলোচনা করব আজকে, সেটা সম্পূর্ণ রকমভাবে অর্থ বিষয়ককে কেন্দ্র করে। তাই আমি আমার অফলাইনে যারা আছেন তাদের আমি ইতিমধ্যে এই উপায়টা দিয়েছি এবং তারা রেজাল্ট পেয়েছে। বছরের প্রথম পূর্ণিমা দু হাজার ছাব্বিশ সালের মাঘী পূর্ণিমা। এই মাঘী পূর্ণিমায় আমার সেই পুজোর প্রক্রিয়া আপনাদের কাছে আমি আলোচনা করব। এই মাঘী পূর্ণিমার গুরুত্ব অনেক বেশি অন্যান্য পূর্ণিমার থেকে, কারণ মাঘ মাসের এই পূর্ণিমা বছরের পূর্ণিমা, আর এই পূর্ণিমার দিনটা মানুষের সবসময় একটা পজিটিভ পরিবেশ থাকে, যেটা অমাবস্যাতে কোনো শুভ কাজ সেটা করার জন্য উত্তম সময় নয়। তাই পূর্ণিমায়, বিশেষ করে এই মাঘী পূর্ণিমা শ্রী বিষ্ণুর অতীব প্রিয় একটি পূর্ণিমা। এই পূর্ণিমা শুরু হবে এই বছরের জানুয়ারি মাসের একত্রিশে জানুয়ারি, বাংলার সতেরোই মাঘ শনিবার শেষ রাত্রি বা ভোরবেলায়, শনিবার শেষ হয়ে রবিবারের ভোরবেলায় পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এই মাঘী পূর্ণিমা শুরু হবে। পরের দিন রবিবার সারাদিন এই পূর্ণিমা থাকবে এবং পূর্ণিমার সমাপ্ত হবে রবিবার ভোর রাত্রি পয়লা ফেব্রুয়ারি আঠেরোই মাঘ ভোর রাত্রি চারটে দশ মিনিট পর্যন্ত। তাই বন্ধুরা, আপনারা এই পূর্ণিমার যে টোটকা বা এই উপায়টি আপনাদের সঙ্গে আজকে বলবো, আপনারা রবিবার দিন শুদ্ধ বসন শুদ্ধ মনে এই পুজোটা করবেন, নিজেরাই করবেন। এবার বলবো এই পূর্ণিমার নিজের অর্থনৈতিক জায়গাটাকে বৃদ্ধি করার জন্য যে প্রক্রিয়াটি বলবো তার জন্য কয়েকটি জিনিসের প্রয়োজন হবে। আপনারা আগের দিন থেকে এই জিনিসগুলো কিনে রাখবেন। একটা ভোজপত্র কিনবেন, একটা মাদুলি কিনবেন, সেটা তামা হতে পারে, রূপোর হতে পারে, সিলভার হতে পারে, যেটা আপনারা পাবেন সেই মাদুলিটা সংগ্রহ করবেন। আর নেবেন একটা অপরাজিতা গাছ, সেখানে ফুল রয়েছে এমন একটি গাছ আপনারা আগের দিন কিনে আনবেন। নীল অপরাজিতা, দুটো অপরাজিতা আছে, একটা হচ্ছে নীল অপরাজিতা আর একটা হচ্ছে সাদা অপরাজিতা। আপনারা অপরাজিতা গাছ ফুল সমেত কিনবেন, সেখানে যেন তিনটে বা তার বেশি ফুল থাকে। এই অপরাজিতা ফুল মানুষের জীবনের তান্ত্রিক প্রক্রিয়ার জন্য এতটাই কার্যকারিতা রয়েছে। এই অপরাজিতা ফুল, অপরাজিতার গাছ, এর মূল এবং এর ফুল দুটোই আমাদের তান্ত্রিকদের ব্যবহৃত একটা উত্তম বস্তু। তাই আপনারা এই পূর্ণিমার দিনে অপরাজিতা গাছ এবং ফুল সংগ্রহ করে নেবেন। আর অপরাজিতা ফুল শনিদেবের খুব প্রিয়, সেই কারণে শনি দেবতার কণ্ঠে আমরা নীল অপরাজিতার একটি মালা দিতে বলি। এতে মানুষের জীবনে যা কিছু নেগেটিভ, যা কিছু খারাপ আপনাদের কেটে যাবে।
আর আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আমাদের অর্থ দেয় যে গ্রহটি, সেই গ্রহটি হলো গ্রহরাজ শনি। তাই শনিকে সন্তুষ্ট করার জন্য এই নীল অপরাজিতা ফুল অবশ্যই আপনারা সংগ্রহ করবেন এই মাঘী পূর্ণিমার দিন। আর বিষ্ণু এই অপরাজিতা ফুলকে অত্যন্ত প্রিয়, আর লক্ষ্মী দেবীর বিষ্ণুর অর্ধাঙ্গিনী হওয়াতে লক্ষ্মী দেবীও পছন্দ করেন ওই অপরাজিতের ফুলের মালা। আর তন্ত্রশাস্ত্রের একটা দিন, একটা নক্ষত্র বিশেষভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই বছর এই মাঘী পূর্ণিমা এতটাই কার্যকারিতা রয়েছে, কারণ এই পূর্ণিমা রবিবার পুষ্যা নক্ষত্রে কর্কট রাশিতে এই পূর্ণিমা। কারণ কর্কট রাশির পুষ্যা নক্ষত্র, রবিবারের পুষ্যা নক্ষত্র সেই দিন খুব একটা আমরা পাই না। তাই বনস্পতি তন্ত্রে উল্লেখ আছে, যদি কোনো দিন পূর্ণিমাতে রবিবার এবং পুষ্যা নক্ষত্র পড়ে, সেই নক্ষত্রে সেই দিন যে কোনো কার্যে একটা পজিটিভ ভাইব্রেশন থাকে। এবার শুরু করা যাক কিভাবে আপনারা কি করবেন। আর মাদুলি ভরার জন্য আপনারা মোম বা গালা টাইপের বস্তু সংগ্রহ করবেন। পূর্ণিমার দিনকে আপনারা সমস্ত বাড়ি গোলাপ জল দিয়ে পরিষ্কার করবেন, আসনে বসবেন, শুদ্ধ বস্ত্র শুদ্ধ চিত্তে আসনে বসবেন। আপনারা উত্তর দিক বা পূর্ব দিকটা বেছে নেবেন। আর ওই দিনকে যদি পারেন হলুদ রং, লাল রং, কমলা রং ব্যবহার করবেন। কালার মানে যে জিনিস, যার শাড়িটা বা পরবেন বা যে ড্রেসটা পরবেন সেই রঙগুলো যেন হলুদ, লাল এবং কমলা হয়, যেটা আপনাদের পছন্দের সেই কালারটা আপনারা বেছে নেবেন। প্রথমে আপনারা শ্রীং মন্ত্র জপ করবেন। তারপরে ওই যে নীল অপরাজিতা ফুলটা আপনারা এনে এনেছেন, সেই ফুলটা আপনারা বিষ্ণুর পায়ে বা আপনাদের বাড়িতে লক্ষ্মী দেবীর পায়ে চরণে অর্পণ করবেন।
আপনারা আপনাদের মনস্কামনা জানাবেন। ওই তিনটে অপরাজিতা ফুল তারপরে মাদুলির মধ্যে আপনারা ভরে নেবেন। তারপরে মাদুলিটাকে আপনারা মোম দিয়ে ভরে রাখবেন এবং এই মাদুলিটি আপনারা এই রবিবার দিনকেই ধারণ করবেন। এবং এইটা ধারণ করার পর থেকে আপনাদের যে কোনো দিক থেকে হঠাৎ করে অর্থ আসার একটা প্রভাবও চলতে থাকবে। এই মাঘী পূর্ণিমায় আপনারা এই মাদুলিটি নিজেরাই নিজেরাই তৈরি করুন গৃহে। আর যারা পড়াশোনা করছেন, এই বছরে মাধ্যমিক দেবেন, উচ্চ মাধ্যমিক দেবেন, যারা আমার সঙ্গে আসতে পারছেন না, দেখা করতে পারছেন না, তারা এই প্রক্রিয়াটি করুন। দেখবেন আপনারা অবশ্যই মাঘী পূর্ণিমার দিনকে এই টোটকাটা বা পুজোটা আপনাদের অনেক কাজে লাগবে। আপনারা এই টোটকাটা অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন।